আমি ইয়ে করছি, এটা মিষ্টিতে করছি।
चलिए, ताकिएगा दीदी, ताकिएगा।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের রাখি পূর্ণিমাটা তোমাদের কেমন গেল সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালোই হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো আমার লুক থেকে। তো চলো এবার তোমাদের গল্পটা আমি শুনবো যে তোমরা কেমন কাটালে রাখি পূর্ণিমাটা সেটা। তাই তো এতে একটা ছিল তো সেটা এই যে এগুলো সময় কি কাজ আবার আর বছর
থাকলে আবার দেখবে ছিল না তো ভাইকে দেওয়া হলো না।
তাও।
হ্যাঁ, যখন যেটা হয় সেটাই। দেখো ভালো রাখিটা।
খেতে যাচ্ছে।
ওটা দাও, এখানে রেখে দিই। নিয়ে নিয়েছি। এটা ভালো, এটা ভালো, অবশ্য সবগুলোই ভালো, ভালো পেয়েছি। এটা এখন থালায় রাখি। আমার ভাই এখনো আসেনি, বাঁধেনি। বাবু এখন কাজ করছে, কাজ করে নি, তারপরে আসবো। না খেয়ে দিদি বস থাক, ও বাবু কাজ করছে, কাজ করো, কাজ করা হয়ে গেলে তারপরে। আর তোমরা একটু আমাকে বলবে কেমন লাগছে। নখ পালিশটা কিন্তু পরা হয়নি, এটা ভুলে গেছি আমি করতে, তাড়াহুড়োতে। ভালো লাগছে? ভালো লাগছে তো? এই দেখো আমার থালাটা সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে। এতে কপুর রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো কেমন হয়েছে আজকের লুকটা? আজকে ছোটো মোটো হলেও ভালো হয়েছে। इसमें है कहाँ? मामा कहाँ है? मामा कहाँ है?
मामा आएंगे कि मामा भी आएंगे?
ধামা।
मेरा भाई आएगा चाहे नहीं, नहीं आएगा।
দেখো খাবারটা কি কি হয়েছে। আজকের নিরামিষ খাবার এইটাই হয়েছে। চলো তাহলে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। না, তাড়াহুড়োর চক্করে সব কিছুটাই আধা আধুরা হয়েছে, যাকে বলে আর্ধেক আর্ধেক সাজা গোজা হয়েছে। দেখো নখ পালিশ লাগাইনি, পায়ে আলতা পরিনি, কী যে করেছি আমি নিজেও জানি না। আনন্দে দেবো সব কিছু ভুলে গেছি। এমন আনন্দ চক্কর যে সব কিছুই আমি আজকে ভুলে গেছি। তোমাদেরকে দেখাচ্ছি আমি আলতা পরবো, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার। দেখো আলতাটাও পরা হয়নি। চলো এবার আলতাটা পরে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আলতাটা আমি পরে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। দেখো এবার আমার আলতাটাও পরা হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা বলবে, যেমন পারি তেমন। আলতা পরা হয়ে গেছে কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আর নেক্সট ভিডিও নিয়ে আবার অন্য দিন আসবো আমি। আর কি কি গিফট পেলাম এটাও তোমরা আমাকে কমেন্ট করলে তবেই তোমাদেরকে আমি দেখাবো যে আমি কি কি গিফট পেলাম আর কে কি দিল। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমাকে কেমন দেখাচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে তোমরা আমাকে বলবে, অবশ্য করে কমেন্ট করবে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, কোনটা কমই কোনটা ভালো সেটাও তোমরা বলবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।